Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় স্বামী কৃষাণ ব্রজের সঙ্গে বিয়ে বিচ্ছেদের পর নয়া প্রেমে মজেছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এরপর যার সঙ্গে সম্পর্কের কথা শোনা যাচ্ছে তিনি হলেন এক এয়ারলাইন কোম্পানির কেবিন ক্রু। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, পাঞ্জাবি পরিবারের ছেলে রোশন সিংহ ঘনিষ্ঠ মহলে মন্টি নামেই পরিচিত। শ্রাবন্তীর ভগ্নিপতির পরিচিত রোশন, তার মাধ্যমে ৪ মাস আগে পরিচয়। প্রথম দিকে শুধুই ছিল বন্ধুত্ব, সম্প্রতি তা বিয়ের দিকে মোড় নিয়েছে বলে জানা গেছে। শোনা যাচ্ছে শ্রাবন্তী নাকি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন রোশন মানুষ হিসেবে অত্যন্ত ভালো। তবে এ ধরনের কথা দ্বিতীয় স্বামীর বেলাতেও বলেছিলেন নায়িকা। যদিও নতুন এ সম্পর্কের কথা গোপন রেখেছেন শ্রাবন্তী, তবে বেশ কয়েকবার তাদের ডিনারে এবং পার্টিতে দেখা গেছে। রোশনের বাড়িতেও যাতায়াত আছে শ্রাবন্তীর। প্রসঙ্গত, ১ বছরেরও বেশি সময় ধরে আলাদা থাকার পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় স্বামী কৃষাণ ব্রজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে শ্রাবন্তীর। এর আগে এই নায়িকা প্রথম ঘর বেঁধেছিলেন পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে। ২০০৩ সালে তাদের বিয়ে হয়েছিল। শ্রাবন্তী রাজীবের সংসারে জন্ম হয়েছিল একমাত্র ছেলে ঝিনুকের, কিন্তু সুখের সে সংসারে দমকা হাওয়া আসে ২০১১ সালে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।